জামাইয়ের কপালে দিলাম ফোঁটা, জামাই আমার মাস্টারের বেটা।
No, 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 no.
জামাইয়ের মাস্টারি চাকরি গেছে ফুটে, জামাই এখন প্রত্যেক দিন মজুর খাটে।
No, no.
ছোট জামাই আমার সোনার চাঁদ, বড় জামাই আমার উচ্ছন্নে যা। বড় জামাইকে দিলাম ফোঁটা, বড় জামাই আমার মজুরের বেটা। বড় জামাই আমার সাড়ে সাতশো নাইছে, তাই দেখে বুড়ো খুশি হয়েছে। বড় জামাই আমার ঘরে ঢুকলো, সাড়ে সাতশো দিয়ে মীমাংসা হলো।
ভিডিওটি সম্পূর্ণভাবে কাল্পনিক, বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য, অযথা কেউ সিরিয়াস ভাবে নেবেন না।
হ্যাঁ গো, গা রবে তো জামাই ষষ্ঠী, জামাইদের একটু ফোন করবে না?
জামাইদের তো বছরে একবারও ফোন করুনি, ঠিক জামাই ষষ্ঠী এলে কাপড় ঝাড়ার ধান্দায় দিনটা ঠিক মনে রেখেছে আর কি। বছর আগে পালগে বের করেছি, আর পড়েছেও মজুরের হাতে।
কিন্তু ছোট জামাইকে দেখেছো তো? দেখে শুনে বেরিয়েছি মাস্টারের হাতে।
ও বড় জামাইকে ফোন করার দরকার নেই, আব্বু আমাদের একটা মেয়ে, ফোন করলে ছোট মেয়ে জামাইকে ফোন করব।
আমারও সেই একই মত, ভাববো আমাদের একটা জামাই। তুমি ছোট জামাইকে ফোনটা করো তো।
আচ্ছা ঠিক আছে, ঘর থেকে ফোনটা নে, ঘাটের ধারে আসো।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো বাবা জীবন, তুমি ভালো আছো তো? বাবা জীবন, যে জন্য ফোনটা করেছি, সামনে তো জামাই ষষ্ঠী।
সকাল সকাল লোকেদের বাড়ি কাজে গেলাম, এত ওয়েদারটা খারাপ হলো, ঝোড়া কোদাল নিয়ে ঘুরে আসতে হলো। আজকে দিনটাই পুরো বেকার হয়ে গেল আমার। ঘরে গেলে বউ আবার হ্যাঁ করবে, চারদিকে যা দিনা করে খাইছি, কি জ্বালায় জ্বলতেছি সে বলে বোঝাতে পারবো না আমি।
কিরে আছে কাজ হয় না?
ওয়েদারে ছিঁড়ে দেখিস তোর মুখ বাঁকিয়ে আছে, যে কোনো মুহূর্তে ঢেলে দেবে।
সে কাজ বানাই হোক, তা কালকে তো জামাই ষষ্ঠী, শ্বশুর বাড়ি যাবি না?
ঘরের কাছে পালগে গিয়ে বে করলে যাহাই অবস্থা, এখনো কেউ মীমাংসা করেনি আর একবারের জন্য ফোনটাও করে।
আমি তো লোকের মুখে শুনলুম ছোট জামাইকে নাকি এবছর জাঁকজমক করে ষষ্ঠী করতেছে, তা তোকে কেউ ফোনও করে না, জামাই ষষ্ঠীর কথা বলে না?
সে আমি জানি, ছোট জামাই মাস্টার আর এই অদম মজুর, তেলে আর জলে কোনো মিস খায়। মজুর মুটে গেলে তাদের প্লাস্টিক হাম্পার হয়ে যাবে, ওই জন্য হয়তো ডাকিয়ে নে।
এ শালাকে আজকের পিন দে গন্ডগোলটাকে মীমাংসার পথে ঠেলে দেবো, যা হয় হোক।
ওই কি এত বিড়বিড় করতেছি?
আরে না না, তেমন কিছু না, আমি তো লোকের মুখে চুপি চুপি শুনলুম তোর শ্বশুর আর শাশুড়ি কেন ধরে বসে আছে, বড় মেয়ে আর জামাই যতদিন না যেচে যাবে ততদিন কোনো মীমাংসা করবে না। আমি কি বলি শোন, কালকের জামাই ষষ্ঠী তুই ভালো করে জানিস, আর কাল যদি তুই ঢুকতে পারিস, তবে কি আমি বলি শোন, এ লাইন একদম তুই বেলাইন করবি নি।
কাল ঢুকতে পারিস মানে? তবে খরচা তো অনেক হয়ে যাবে।
খরচা তো একবার করবি, আর একবার যদি বুড়ো বুড়িকে হাত করতে পারিস জীবনে তোর কোনোদিন অভাব হবে না। এখন তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে যা।
না, শ্বশুর বাড়ি চলে এসেছি, এবার যাই। যা বাবা, দরজা জানলা বন্ধ কেন? মা, ও মা, ঘরে সব কোথায় গেল? মা, ও মা।
বাবা, ছোট জামাই কত আগে চলে আইছে, আসো আসো। বাবা তুমি তো ঘরের ছেলে, তার দরজাটা খুলে কি ভিতরে ঢুকে বসে জানে? আসো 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 বাবা, ভিতরে আসো, ভিতরে। বাবা বসো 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 বসো
বসো বসো বসো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। মা এগুলো ধরো।
ও বাবা, এগুলো আবার কেন নিয়ে আসতে গেলে?
মা ভালো আছে তো?
আমার সোনা বাবা।
এ সাউরি জামাই কি কেলেঙ্কারিটা চলেছে।
বাবা তুমি ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ, থাক থাক বাবা, বসো বস বস।
বাবু তুমি রোদে রোদে আইছো, খুব গরম লেগেছে, একটু বসো, আমি শরবতটা নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তা বাবা, ঘরের সবাই ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ সবাই ভালো আছে।
তুমি একা এলে, আমার সে ছোট মেয়ে এলুনি?
সে তোমার ছোট মেয়ের একটু শরীরটা খারাপ বলে ওই জন্য আসেনি।
ও আচ্ছা ঠিক আছে, তুমি এসছো তাতে আমরা খুশি।
বাবা ন,
বুড়িটা এত ঢেমনা, দুজন তো বসে আছি, শুধু জামাইয়ের জন্য সর্বত্রা করে চলে আইছি।
বাবা আমার সব রেডি হয়ে গেছে, ফোটাটা দিয়ে নে আর অন্যান্য কাজগুলো সারবো। তুমি আসো আমার সঙ্গে আসো।
কই গো গিন্নি, তোমার হলো? আর কতক্ষণ লাগবে? ষষ্ঠী শেষ হয়ে গেলে তুমি তারপর যাবে?
যাচ্ছি গো বাবা যাচ্ছি, বাবাদের বাড়ি যাবো, আবার বিনা নিমন্ত্রণ নেই, একটু সাজবো নি।
সেই আটটার সময় থেকে রেডি হতে ঢুকেছো তুমি, দশটা বাজতে যায়, আরো কতক্ষণ তোমার?
চলো চলো আমি রেডি।
কাণ্ড এবছর একটা ঘটিয়েই ছাড়বো আমি।
না না চলো চলো চলো, এগুলো গুছিয়ে নাও।
না না আসো আসো।
তুমি কি শেষে মান সম্মান ডোবাবে?
মান সম্মান আর আছে কোথায়, বিনা নিমন্ত্রণে যাচ্ছি। পালিয়ে বে করার পর প্রথম জামাই ষষ্ঠী।
আচ্ছা হোক, বেশি দেরি না করে তাড়াতাড়ি চলো।
আসো আসো, দাঁড়াও দাঁড়াও গিন্নি, আমাদের মনে হয় ভুল হচ্ছে। শ্বশুর শাশুড়ির মতিগতি বুঝতে গেলে এই মালপাটগুলো লুক কেনে যেতে হবে। তুমি এক কাজ করো, একটা লুঙ্গি আর একটা বস্তা নিয়ে আসো।
কই গো তাড়াতাড়ি আসো, জামাই অনেকক্ষণ ধরে বসে আছে।
কি বলি শোনো, রাস্তার লোক দেখলে খারাপ কথা বলবে। একটা জামাইয়ের ফোঁটা দিচ্ছি, তুমি গিয়ে দরজাটা বন্ধ করে দিয়েছো আর পর্দাটা টেনে দিয়েছো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
No, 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 no.
না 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 চালু করো।
জামাই চাই গো জামাই।
জামাইয়ের কপালে দিলাম ফোঁটা, জামাই আমার মাস্টারের বেটা।
No, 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 no.
জামাইয়ের মাস্টারি চাকরি গেছে ফুটে, জামাই এখন প্রত্যেকদিন মজুর খাটে।
No, no.
ছোট জামাই আমার সোনার চাঁদ, বড় জামাই আমার উচ্ছন্নে যাক।
বাবা এসব কবিতা আবার কোন বইয়ে আছে?
এগুলো কবিতা না গো, এগুলো মন্ত্র। মা হলে এগুলো শিখতে হয়।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি, জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি।
আচ্ছা হয়েছে হয়েছে, জামাই অনেকক্ষণ দাঁড়িয়েছে, মিষ্টি মুখটা করাও।
No, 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 no.
খাও বাবা খাও, আস্তে আস্তে খাও, বেশম লাগবে।
বুঝলে গিন্নি, মনে হচ্ছে তোমার ছোট বোন আর ছোট জামাই আইছে। ওই যে গাড়ি দাঁড়িয়ে গেছে দেখেছো তো? চলো চলো তাড়াতাড়ি চলো।
বাবা কতদিন পর আমার বাবার বাড়ি এলুম, ঘর দর যেন সব পাল্টে গেছে। আসো আসো আসো। ও মা, মা, ও বাবা, বাবা,
ঘরে দরজা বন্ধ কেন? তুমি দেখো তো একটু ফাঁকা ঘরে।
ও মা, মা, আমরা আইছি গো।
বাবু তুমি খাও, বাইরে কে ডাকতে তো আমি একটু আসি।
ওই তোরা এখানটা কি করতে আইছিস? তোদের একবার বলা হয়েছে না তোদের জন্য ঘরের দরজা বন্ধ?
বাড়ি যা, বাড়ি যা আমার ঘর থেকে, তোদের মুখ আমি জীবনে দেখতে চাই, বাড়ি যা।
মা তুমি কি আমাকে জন্ম দৌনি? আমাকে এই কথাটা বলতে চাও? ভালোবাসা করে বিয়ে করেছিলাম বলে এই জন্য আমাদের অপরাধ হয়ে গেছে না? তোমার ছোট ঝি জামাই কি ধোয়া তুলসী পাতা?
মোটে একদম ছোট ঝিঝে আমার কথা মুখে আনবি না।
তুই মজুরের হাত ধরে গেছিস, মজুরের মতো থাকবি।
শ্বশুর বাবু কোথা বার্তা ঠিক করে বলে বলে দিচ্ছি, অনেকক্ষণ থেকে সহ্য করতেছি, আর কিন্তু শ্বশুর বলে মানবো নি।
মানো আর নাই মানো, এ ঘরের দরজা তোমার দুজনের জন্য সারা জীবন বন্ধ।
মজুরের সাইজ দেখ না, নতুন শ্বশুর বাড়ি আছে লুঙ্গি পরে, ছি।
মজুর বলে না, এতক্ষণ ধৈর্য ধরে আছি, তোমার ছোট জামাইয়ের মতন তার ঘুষ দিয়ে আমি চাকরি করিনি।
বাবা, সেখানে তো ভারত পাকিস্তানের যুদ্ধ লেগেছে, এইরকম বড় বড় কথা শুনতে হবে আমার।
একদম ছোট মুখে বড় কথা বলবে না, মজুর মজুরের মতো থাকবে।
দেখো মা, তুমি মোটে বড় বড় কথা বলবে নি, সারা জীবন তো বাবার ঘাড় মটকে খাচ্ছ, আরো বেশি কথা বলো।
তোদের ভদ্র ভাষায় বলতেছি।
এইখান থেকে কেটে পড়।
চলো চলো চলো, এখান থেকে পালি চলো। চোদ্দ পুরুষে এই ভিটায় আমি পা দেবো, চলো পালি চলো।
বাবা মা তোমরা চলে এসো না, মজুর মজুরের জায়গায় যেতে দাও, ছেড়ে দাও না, দরজা বন্ধ করে চলে এসো।
মজুর হতে পারি, আমার সম্মান আছে, টাকা পয়সা খরচা করে জিনিস নিয়েছি, এইখানেই ফেলে দিয়ে যাবো আমি। দরকার পড়ে কুত্তায় খায় খাবে, তুই আমি ঘরে ঘুরে নিয়ে যাবো না। ধরো তো শিউলি ক্ষতিটা।
No, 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 no.
ও বাবা, জামার প্যান্ট খুলে হিম্মতগিরি দেখাচ্ছে। বুঝলে গিন্নি, মিষ্টিটা খুব ভালো নিয়ে আইছে গো।
আ ওলাউটো, আমি ঝগড়া করে মরতেছি আরে মিষ্টি গিলতেছে।
দেখেছো দেখেছো, মজুর গুলো খারাপ আর মজুরের মিষ্টিটা খুব ভালো।
ওইটা কি দেখেছে? সেই সাত কিলো ওজনের রুই মাছটা, সেইটা বার করে দেখতে দাও।
প্যাকেট একটু ফাঁকা করো, মেন যে জিনিসটা নিয়েছি সেটা বার করতে হবে।
ও বাবা, এই তো সাড়ে সাতশো। দেখো গিন্নি, আমি কিন্তু আর তোর সহ্য করতে পারছি না। আমি জামাইকে না ঘরে আসি, তুমি মেয়েটাকে নিয়ে আসো।
ওখানে কিটা হচ্ছে বোঝা যাচ্ছে না।
জামাই আমার খুব ভালো বাবা, জামাই আমার প্রচুর ভালো।
No, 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 no.
দেখো গিন্নি, তুমি গিয়ে আগে আসনটা নিয়ে আসো, জামাইকে বসতে দিতে হবে।
যা বাবা, কি হয়ে গেল? বড় জামাই কি এরকম আদর যত্ন করে নিয়ে আসছে?
জামাই সাড়ে সাতশো নিয়েছে মানে কাটা ফল দেওয়া যাবে না, অ্যাসিড করবে, তার থেকে বরঞ্চ গোটা ফল দিই।
ও গিন্নি, তুমি তাড়াতাড়ি গ্লাস দুটো নিয়ে আসো। দেখো গিন্নি, অনেক দেরি হয়ে গেছে, তুমি ষষ্ঠীর কাজটা চালু করো।
সময় তো শেষ হয়ে গেছে জামাই ষষ্ঠী, কি যে করি। এ বাবা, এ চন্দনও তো শুকনো হয়ে গেছে, তুমি কিছু একটা ব্যবস্থা করো না।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, ঠিক করে দিচ্ছি।
No, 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 no.
বড় জামাইকে দিলাম ফোঁটা, বড় জামাই আমার মজুরের বেটা। বড় জামাই আমার সাড়ে সাতশো নেয়ছে, তাই দেখে বুড়ো খুশি হয়েছে। বড় জামাই আমার ঘরে ঢুকলো, সাড়ে সাতশো দিয়ে মীমাংসা হলো। ঝি জামাই সব বেঁচে থাক, সারা জীবন সুখে থাক।
বুড়ি, অবেলা তো হয়ে গেছে, এইটা তো না জামাইকে দেবে একটু।
No, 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 no.
সত্যি একটা জামাই ষষ্ঠী হচ্ছে এবছর।